হ্যালো বন্ধুরা, আজকের আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, Ilish maccher paturi। পাতুরি বানানোর জন্য প্রথমে আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে আমি শিলে বেটে নেব। শিলে মশলা বাটলে রান্নার টেস্ট অনেকটাই বাড়ে। এবারে মাছের মধ্যে হলুদ গুঁড়ো, নুন, সামান্য লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, বাটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি কড়াই গরম করে তার মধ্যে কলা পাতাগুলো ভালো করে সেঁকে নরম করে নেব। এরপরে আমি কড়াই সামান্য তেল দিয়ে কলা পাতাগুলো চাপিয়ে দেবো। এবার কলা পাতার ওপরে সামান্য খানিকটা তেল দেবো, দিয়ে মাছগুলো একে একে কলা পাতার ওপরে চাপিয়ে দিলাম। এইবার আমি যে পাত্রে মাছগুলো মাখিয়েছিলাম সেই পাত্রে খানিকটা জল দিয়ে মশলাগুলো ধুয়ে আমি মাছের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বাকি কলা পাতাগুলো ঢেকে দেবো।
মিডিয়াম আঁচে আমি এটা রান্না করব প্রায় 10-12 মিনিট মতো। 10-12 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখব। আর একবার আমি কলা পাতাগুলো ধরে সামনের দিকটা উল্টে নেব, যাতে সামনের দিকটা আরেকবার রান্না হয়ে যায়। আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে এটা রান্না হতে দেব। রান্নাটা হয়ে গেছে, এবার আমরা ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। এখন আমার ছেলেকে এটা খাইয়ে দেখাচ্ছি, ও বলবে কেমন হয়েছে। বাড়িতে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টসে আমাকে জানাবেন কেমন হয়েছে।